মেডিকেল সিন্ডিকেট নিয়ে এবার বিস্ফোরক একটি অডিও ক্লিপ সামনে এসেছে, ভাইরাল এই অডিও ক্লিপ, যেখানে এক ইন্টার্নকে হুমকি দেওয়া হচ্ছে। এই অডিওতে এমনটাই শোনা যাচ্ছে, Birupaksha Biswas নামে এক চিকিৎসকের কণ্ঠস্বর বলে দাবি করা হচ্ছে, দাবি করা হয়েছে ভাইরাল ওই অডিও ক্লিপে। আর কথার অমান্য করা হলে আরজিকর কায়দায় শায়েস্তা, রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে, এমনই হুমকি। অডিও ক্লিপে ইন্টার্নকে এমনই হুমকি দেওয়া হচ্ছে। এবং আরও যেটা জানা যাচ্ছে যে বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক এই Birupaksha Biswas, বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের চিকিৎসক এই Birupaksha Biswas, যেই অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, যেই অডিও ক্লিপে এই Birupaksha Biswas তিনি হুমকি দিচ্ছেন বলে শোনা যাচ্ছে একজন ইন্টার্নকে, এবং যেখানে রেজিস্ট্রেশন আটকে দেওয়া হবে এমন হুমকি দেওয়া হচ্ছে, কথা অমান্য করা হলে আরজিকর কাণ্ডের আরজিকরের কায়দায় শায়েস্তা করা হবে এমন হুমকি দেওয়া হচ্ছে। এবং তিনি রীতিমতন Birupaksha Biswas ওই চিকিৎসক যার অডিও শোনা যাচ্ছে, তিনি রীতিমতন নিজের নাম লিখে রাখতে বলছেন এবং কোনো কিছুকেই যে তিনি তোয়াক্কা করছেন না সেটা অন্তত তার যে বক্তব্য সামনে আসছে অডিও ক্লিপে সেখানে অনেকটাই পরিষ্কার হচ্ছে। আপনাদের শোনাবো সেই কথোপকথন, সেই ভাইরাল অডিও, শুনুন।
হ্যাঁ বলুন।
শুনতে পাচ্ছিস?
হুম হুম শুনতে পাচ্ছি।
ডাক্তার কবে হবি?
মানে
মানে তুই পাস কবে করবি?
হয়ে গেছে ইন্টার্নশিপ কমপ্লিট হবে মে মাসে।
ইন্টার্নশিপ কবে তো? মে মাসে। তার যদি সার্টিফিকেটটা না পাস তাহলে কি হবে?
কেন কেন কি হয়েছে?
আমি বিরূপাক্ষ দা বলছি যে
আমি তো কিছু করিনি দাদা, কেন কি হয়েছে?
বিএসএ করিস। আমার নাম Birupaksha Biswas, নাম শুনেছিস? শুনিস নি? শুনবি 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 কি শুনবি?
না না তো দাদা।
সময় শুনবি। যখন যেদিন ঢুকবো, ঢুকে সবাইকে তাড়িয়ে দেবো ফেমিন বয়েজ হস্টেল থেকে, সেদিন শুনবি, সেটা অন্য ব্যাপার।
হ্যাঁ
তুই বিএসএ করতে চাস, কি করিস না করিস আমার ওগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে? কর ভালো করে, যা করার কর, কিন্তু কলেজের বাইরে কর, এক নম্বর।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয়ত, তুই যদি কথা না শুনিস, আমি তোকে দুবার ফোন করবো না, আমি কাউকে দুবার ফোন করি না। তো আমি কে সেটা তো প্রিন্সিপালকে গিয়ে জিজ্ঞাসা করে নিবি তুই। প্রিন্সিপাল আছে, ডিন আছে, আর কে কে আছে তোর কলেজে জিজ্ঞাসা করে নিস।
হুম
তৃতীয় কথা, ঠিকঠাক কথা না থাকলে তোর রেজিস্ট্রেশন আটকে দেবো,
কি হয়েছে?
এটা মাথায় রাখিস। ঠিকঠাক না থাকলে তোর রেজিস্ট্রেশনটা আটকে দেবো, এরকম আমার গ্যারান্টি this, ঠিক আছে?
হুম
এক বছর কোর্টে করবি। চাস এসব নাকি চাস না, কোনটা? আর আমার নামে যদি কমপ্লেন করতে হয়, নামটা লিখে নে, ডক্টর Birupaksha Biswas. আবারও বললাম তোকে আমি, ঠিক আছে?
ও
তো মেইন বয়েজ হস্টেলই তুলে দেবো আমি, পাঁচ ছশো ছশো ছেলেকে নিয়ে গিয়ে, সব এমবিবিএস পড়ে, বাইরে ছেলে ঢোকাবো না।
ও।
এমনি মরে যাবি তুই। কেন করছিস এগুলো?
আপনারা শুনলেন সে ভাইরাল অডিও, যেখানে এই Birupaksha Biswas তিনি রীতিমতন এই ইন্টার্নকে হুমকি দিচ্ছেন এবং যেখানে বলা হচ্ছে রেজিস্ট্রেশন আটকে দেওয়ার কথা যেরকম হুমকি সুরে তিনি বলছেন শোনা যাচ্ছে, আরজিকর কাণ্ডে কায়দায় শায়েস্তা করা হবে এমনটাও বলতে শোনা যাচ্ছে। এবং তিনি এটাও বলছেন যে কোথাও যদি কোনো কমপ্লেন করানো হয় তাহলে তার নাম যেন লিখে রাখা হয়। কার্যত কোনো কিছুর যে তিনি তোয়াক্কা করছেন না, তার অন্তত যেই ভাবে তিনি কথা বলছেন তাতে সেই বিষয়টা পরিষ্কার হচ্ছে। আর এই যে Birupaksha Biswas তিনি যেটা জানতে পারা যাচ্ছে, বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক Birupaksha Biswas বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের চিকিৎসক বলেই জানা যাচ্ছে এই ভাইরাল অডিও ক্লিপ যেটা সামনে এসেছে। আর এই নিয়েই কিন্তু মেডিকেল সিন্ডিকেট যে চলছে, এই একটা বিস্ফোরক অডিও ক্লিপ, এক ইন্টার্নকে হুমকির এই অডিও ক্লিপ। Birupaksha Biswas ওই চিকিৎসক নিজের যিনি রয়েছেন তিনি নাম বলছেন তিনি, এবং সেখানে তিনি হুমকি দিচ্ছেন এবং তিনি এটাও বলছেন যে কোথাও কিছু যদি কমপ্লেন জানাতে হয় তাহলে তার নাম যেন লিখে রাখা হয়। কার্যত কোনো কিছুকেই তিনি তোয়াক্কা করছেন না, পাত্তা দিচ্ছেন না, তার কথা থেকে এটা পরিষ্কার হচ্ছে। আমরা আরো বিস্তারিতভাবে জানবো এই অডিও ক্লিপ নিয়ে। আমাদের সঙ্গে রনয় তিওয়ারি আমাদের প্রতিনিধি রয়েছেন। রনয়, যে অডিও ক্লিপ সামনে এসেছে, একজন ইন্টার্নকে একজন ধমকি দিচ্ছেন চিকিৎসক Birupaksha Biswas, নিজের নাম তিনি বলছেন, সেখানে রেজিস্ট্রেশন আটকে দেওয়ার কথা রয়েছে, সেখানে আরজি করের কায়দায় শায়েস্তা করার কথা রয়েছে এবং রীতিমতন হুমকির সুর এবং কোনো কিছুই যে তিনি তোয়াক্কা করছেন না সেটাও এই Birupaksha Biswas চিকিৎসক তার কথাতে পরিষ্কার। গোটা বিষয়টা নিয়ে আর ঠিক কি জানা যাচ্ছে রনয়?
দেখো, আরজি করের এই ঘটনা নিয়েও কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি বলা চলে, বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে। তার মধ্যে থেকে কিন্তু এই থ্রেট কালচারের বিষয়টা উঠে আসে চিকিৎসকদের মধ্যে দিয়ে। চিকিৎসকদের একাংশ এর বিরুদ্ধে অভিযোগ করেন, কারণ তুমি জানো যে সম্প্রতি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে চারজন চিকিৎসককে সাসপেন্ড করা হয়। সেখানেও তৃতীয় বর্ষের এক ছাত্রী অভিযোগ করেছিলেন যে তাকে থ্রেট দেওয়া হচ্ছে এবং অভিযোগ টিএমসিপির বিরুদ্ধে, সেখানে যে চিকিৎসকরা ছিলেন তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ ছিল। এরপর সেই ঘটনা রেশ কাটতে না কাটতে আরো একটি অডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে থাকে। তুমি জানো যে কলকাতা মেডিকেল কলেজেও কিন্তু আন্দোলন চালাচ্ছেন সেখানকার চিকিৎসকরা এবং সেখানকার চিকিৎসকরাই কিন্তু সরব হয়েছেন এই ঘটনা নিয়ে। যেটা আমরা জানতে পারছি, যখন এই তৃতীয় বর্ষের ছাত্রীকে হুমকি দেওয়া হচ্ছিল তখন তার পাশে বেশ কয়েকজন দাঁড়িয়েছিল এবং একই সঙ্গে এটাও শোনা যাচ্ছে যে তৃতীয় বর্ষের যে ছাত্র, অর্থাৎ যে অডিও ক্লিপটা ভাইরাল হয়েছে সেক্ষেত্রে তাকেও কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং যিনি হুমকি দিচ্ছেন তিনি নিজের নাম বলছেন Birupaksha Biswas, তিনিও একজন চিকিৎসক। তুমি জানো যে এই বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে অতীত একাধিক অভিযোগ উঠেছে। বহরমপুর থানাতেও তার বিরুদ্ধে অভিযোগ ছিল। অভিযোগ সেখানকার এক চিকিৎসক অভিযোগ করেছিলেন টাকা নিয়ে বদলির জন্য তিনি টাকা নিয়েছিলেন, কিন্তু সেই বদলি তো দূরের কথা, টাকাও তিনি ফেরত দেননি। শুধু তাই নয়, সাগর দত্ত মেডিকেল কলেজে যখন এই বিরূপাক্ষ ছিলেন তখনও তার বিরুদ্ধে অভিযোগ ওঠে, একাধিক অভিযোগ ওঠে। তবে এতটাই প্রভাবশালী এই বিরূপাক্ষ যে তার বিরুদ্ধে সচরাচর কেউ মুখ খুলতে রাজি হতেন না এবং তারা ভয় আতঙ্কে থাকতেন, কারণ তার এতটাই প্রভাব ছিল, এতটাই দাপট ছিল বিভিন্ন হাসপাতালে। সে সেখানে কিন্তু বিভিন্ন জনকে সে ভয় দেখাতো, তাকে ফেল করিয়ে দেওয়া হবে, তার সার্টিফিকেট বাতিল করিয়ে দেওয়া হবে, তাদের কথা মতো না চললে তাকে এখান থেকে সরিয়ে দেওয়া হবে, এই অভিযোগ একাধিক। এখন এই অডিওটা সামনে আসতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে চিকিৎসক মহলে।
হুম
চিকিৎসকদের একাংশ যারা আরজিকর ঘটনা নিয়ে সোচ্চার হয়েছেন তারা কিন্তু দাবি করছেন যে এরও বিচার হওয়া চাই।
রণয়, তুমি আমাদের সঙ্গে থাকো। আর এই যে অডিও ভাইরাল হয়েছে, যেখানে যার গলায় হুমকির সুর শোনা যাচ্ছে, তিনি বলছেন নিজের পরিচয় হিসেবে তিনি বলছেন যে তিনি চিকিৎসক Birupaksha Biswas. কিন্তু Birupaksha Biswas চিকিৎসক, তার সঙ্গে যখন আমরা কথা বলেছিলাম তিনি বলছেন এই গোটাটাই ভুয়ো। শুনুন,
একটা ফেক অডিও ক্লিপ আজকে সকালে সংবাদ মাধ্যম থেকে আমি জানতে পেরেছি। গলাটি আমার নয়, রাজনৈতিক প্রতিহিংসার জন্য হয়তো এগুলো করা হচ্ছে। আর যতদূর সম্ভব পুরো জিনিসটাই এআই ইঞ্জিনিয়ার্ড। আমাদের দাবি শুরুর দিকে ছিল আর চিরকালই থাকবে অভয়ার বিচার, সেখান থেকে সরানোর জন্য আজকে এই ধরনের কুৎসা রটানো হচ্ছে। আমি নিজে আক্রান্ত, অতএব আমি এটা সবাইকে বলতে চাই, যেই অডিও ক্লিপ ভাইরাল হচ্ছে সেটা একদমই আমার না। আমি কারো গণতান্ত্রিক ডোমেনে কখনো হস্তক্ষেপ করিনি, করার কেউ না, আর করবও না।
আমাদের প্রতিনিধি অরূপ লাহা রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি, অরূপের কাছে যাব। অরূপ, Birupaksha Biswas যেই আমরা দেখছি অডিও যেখানে ওই যার গলায় ধমকের সুর শোনা যাচ্ছে, হুমকির সুর শোনা যাচ্ছে, তিনি নিজেকে Birupaksha Biswas বলে পরিচয় দিচ্ছেন, চিকিৎসক Birupaksha Biswas. কিন্তু তার বক্তব্য আমরা শুনলাম, বিরূপাক্ষ বিশ্বাসের বক্তব্য, তিনি বলছেন গোটাটাই ভুয়ো, রাজনৈতিক উদ্দেশ্যে হতে পারে, এর কোনো ভিত্তি নেই। সব মিলিয়ে ঠিক কি এখনো পর্যন্ত খবর রয়েছে? বর্ধমান মেডিকেলের প্যাথোলজি বিভাগের চিকিৎসক Birupaksha Biswas, কি হাসপাতালের তরফ থেকে এই বিষয়ে কিছু বলা হচ্ছে?
দেখো, বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল মৌসুমী ব্যানার্জি জানিয়েছেন, তিনি কার্যত রক্ষণাত্মকভাবেই বলেছেন যে Birupaksha Biswas কেন ওই দিন ওখানে আরজি করে গিয়েছিলেন বা তার যে অডিও ক্লিপ যেটা ভাইরাল হয়েছে সেই বিষয়টা কেন হয়েছে তিনি দেখবেন এবং তদন্ত করতে হবে। ইনকোয়ারি কমিটি একমাত্র রিপোর্ট জমা দেওয়ার পরে গোটা বিষয়টা পরিষ্কার হবে। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে আরজি করে উনি গিয়েছিলেন, এটা যেটা শোনা যাচ্ছে উনি যেতেই পারেন, কারণ তার বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। তবে তিনি Bardhhaman Medical College হাসপাতালে প্যাথোলজি ল্যাবে কাজ প্যাথোলজিতে কাজ করেন এবং তিনি নিয়মিত চিকিৎসা করেন এবং তার যা দায়িত্ব সেটা পালন করেন। আমরা যা বিরূপাক্ষ বিশ্বাসকে যখন টেলিফোনে ধরেছিলাম, তার বক্তব্য হচ্ছে পরিষ্কার যে তিনি রাজ্য সরকারের সমর্থনের লোক, সেই জন্যই তাকে বারবার হেনস্থা করা হচ্ছে এবং তাকে তার বিরুদ্ধে বিভিন্নভাবে ফেক ভিডিও তৈরি করা হচ্ছে, ফেক অডিও ক্লিপ তৈরি করা হচ্ছে, যাতে তার সমাজে মানহানি হয় এবং চিকিৎসক মহলে যাতে তিনি ক্ষতিগ্রস্ত হন। এবং এটাও তিনি জানিয়েছেন যে আমি সরকারের পক্ষে আছি, সরকারের পক্ষে থাকবো এবং ভবিষ্যতে থাকবো। অর্থাৎ যতভাবেই তাকে তারকে তার বিরুদ্ধে নোংরামি করা হোক, তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আনা হোক, কিন্তু তার যে স্ট্যান্ড পয়েন্ট সেখান থেকে সরবেন না। এবং তিনি এটাও বলেছেন যে আজকে যে সমস্ত চিকিৎসকরা বলছেন বা যে সমস্ত সংগঠকদের পক্ষ দাবি করা হচ্ছে যে তিনি বর্ধমান মেডিকেল কলেজে ঠিকমতো চিকিৎসা করেন না বা তিনি লোককে হুমকি দেখান, তিনি পাল্টা বলেছেন যে কোভিডের সময় আমি জানি কারা বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা করেছেন এবং কারা নিয়মিত আসতেন, সেই তার প্রমাণ তার কাছে আছে, তিনি ভবিষ্যতে সেই প্রমাণও তিনি দাখিল করবেন।
হুম অরূপ, এই জায়গা থেকে জানতে চাইবো যে Bardhhaman Medical College, সেখানকার চিকিৎসকেরা বা সেখানকার এই এই যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে, তারপর সেখান থেকে কি প্রতিক্রিয়া উঠে আসছে? সেখানকার বর্ধমান মেডিকেল কলেজে যারা কর্মীরা রয়েছেন বা চিকিৎসকেরা রয়েছেন তাদের কি আবহাওয়া?
আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম যে বর্ধমান মেডিকেল কলেজের যিনি সহকারী মানে ডেপুটি সিএমএইচ সুবর্ণ গোস্বামী, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে এ উনি চিকিৎসক বর্ধমান মেডিকেল কলেজের, কিন্তু তিনি অনিয়মিত একদম, প্রত্যেক দিন আসার দূরের কথা, তিনি শুধুমাত্র মাস মাইনে অর্থাৎ যেদিন মাইনে হয় সেদিনই বর্ধমান মেডিকেল কলেজে আসেন এবং কার্যত তিনি চিকিৎসা করেন না, এটাই তিনি দাবি করেছেন। এবং একই কথা বলছেন অন্যান্য যারা চিকিৎসক তাদের একটা বড় অংশ। যদিও বিরূপাক্ষ বিশ্বাসের বক্তব্য হচ্ছে যে অনেকগুলো সংগঠন, অনেকগুলো ডাক্তার তার বিরুদ্ধে একটা চক্রান্ত তৈরি করেছে এবং কিভাবে তাকে হেনস্থা করা যাবে, কিভাবে তার সামাজিক সম্মান হেন মানে সম্মান নষ্ট করা যাবে, সেই জন্য এই গোটা প্রক্রিয়াটা একটা চক্রান্তের মধ্যে রয়েছেন।
নজর রাখো অরূপ, নজর রাখো। আমরা একবার শুনবো যে বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল তার কি প্রতিক্রিয়া।
আরজিকরের ঘটনায় একটি ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে Birupaksha Biswas রয়েছে, উনি কি এখনো কাজ করছেন?
তো আর ওই তো আমাদের সিনিয়র রেসিডেন্ট।
উনি কি এখনো বর্ধমানে কর্মরত রয়েছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
কোন ডিপার্টমেন্টে কর্মরত রয়েছে?
সে প্যাথোলজি, প্যাথোলজি।
যিনি বর্ধমান হাসপাতালে কাজ করে তিনি আরজি করে কি করছিলেন ঘটনার পরের দিনে?
সেটা এখন এবার কেন গেছে এটা তো বলা খুব মুশকিল। বন্ধু বান্ধব থাকে, সবাইকারই ব্যাচমেট থাকে, কোনো মানে এরকম যে এটা দুর্ঘটনা ঘটেছে, হ্যাঁ, তাতে নিজের লোক হিসাবে মানে গেছেন হয়তো।
ওনার বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেওয়া হবে?
না না, আমরা কেন পদক্ষেপ নেব?
যে অডিও ক্লিপ সামনে এসেছে, ভাইরাল হয়েছে যে অডিও ক্লিপ, সেখানে এক ইন্টার্নকে হুমকি দেওয়া হচ্ছে এবং যিনি হুমকি দিচ্ছেন, যার গলার স্বর শোনা যাচ্ছে, তিনি নিজের পরিচয় দিচ্ছেন চিকিৎসক Birupaksha Biswas. এবং কি বলা হচ্ছে অডিওতে, যে ভাইরাল অডিও ক্লিপ সামনে এসেছে সেখানে যেটা বলা হচ্ছে, রেজিস্ট্রেশন আটকে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, আরজিকরের কায়দায় শায়েস্তা করার হুমকি দেওয়া হচ্ছে, আর এই যে Birupaksha Biswas বলে গলার স্বর যার শোনা যাচ্ছে বলে তিনি দাবি করছেন, এবং তিনি এটাও বলছেন যে তার নামে কোথাও যদি কমপ্লেন জানানো হয় তার নাম যেন লিখে রাখা হয়, তিনি কোনো কিছুকেই এ বিষয়ে যে তোয়াক্কা করেন না সেই বিষয়টাও স্পষ্ট। অন্যদিকে বিরূপাক্ষ বিশ্বাসের সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম, বর্ধমান মেডিকেল কলেজের প্যাথোলজি বিভাগের চিকিৎসক, তিনি বলছেন এই যে অডিও সেটা সম্পূর্ণটাই ভুয়ো, তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে। আর এই গোটা বিষয় নিয়ে রাজনৈতিক মহলের প্রতিক্রিয়া আমরা পেয়েছি। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য তিনি কি বলেছেন শুনবো, আর একই সঙ্গে সিপিআইএম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের প্রতিক্রিয়া আমরা পেয়েছি, শুনুন।
আর যেখানে সর্বোচ্চ নেত্রী নেতা তারাই হুমকি দিয়ে দিচ্ছেন, রামকৃষ্ণের ফোঁসের গল্প শুনিয়ে দিচ্ছেন, তো সেখানে একজন বিরূপাক্ষ কি কোনো কমলাক্ষ কেউ এরকম ফোন করে থাকলে এটা আশ্চর্য হবার কিছু নেই। সমাজে চিকিৎসকদের একটা নির্দিষ্ট মর্যাদা আছে, একটা সম্মান আছে, মানুষ তাদের ভিন্ন চোখে দেখে। আশা করব যিনি এই চিকিৎসক হয়েও যিনি এ ধরনের টেলিফোন করেছেন এগুলো থেকে বিরত থাকবেন। এটা সামগ্রিকভাবে তাদের ফ্রেটার্নিটিকেই একটা প্রশ্নচিহ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। আজকে মানুষ তাদের প্রতি আগামী দিনে শ্রদ্ধা হারিয়ে ফেলবে এই কয়েকজনের কারণে। তো এটা খুব স্বাভাবিক ঘটনা, এটা সর্বত্র চলছে। এই বর্ধমান এর কলেজে যে ঘটনাটি মেয়েটির সঙ্গে হয়েছে এবং তার বাবাকে ট্রান্সফার করে দেবে বলা হয়েছে, এটার মধ্যে কোনো নতুন কিছু নেই। এগুলো দীর্ঘ দশ বছর ধরে ঘটে চলেছে পশ্চিমবঙ্গে।
যারা গত কয়েক বছর ধরে, গত প্রায় তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে তোষামোদি করে একেবারে দিদি জিন্দাবাদ বারে করে বিভিন্ন সরকারি পদে আসীন হয়েছেন, তারা নিয়ম কানুনের ধার ধারে না। তারা মনে করে আমরা যা বলবো সেটাই হচ্ছে আইন, এবং পাড়ার মাস্তানরা যেভাবে জীবনযাপন করে তৃণমূল কংগ্রেসে সেটাই তারা অনুকরণ করেন এবং সেটাই মনে করেন আদর্শ পথ। কেন মুখ্যমন্ত্রী তো ওই ভাষায় কথা বলেন না। সেই জন্যই আমরা খুব বিস্মিত হলেও এটা যারা আমরা দৈনন্দিন তৃণমূল কংগ্রেসের রাজনীতির সঙ্গে আলোচনা করি, সমালোচনা করি, আমরা বুঝতে পারি যে এরা এইরকম একটা অগণতান্ত্রিক পদ্ধতির মধ্যে দিয়ে চলেছে। এই যে গণতান্ত্রিক পদ্ধতিকে ধ্বংস করার পরিকল্পনা তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকে চালু করেছে, তারই পরিণতি হচ্ছে এই সমস্তগুলো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।